যে এখানে হেদায়েত কিতাবের মধ্যে লেখা আছে, আমি এটি স্পর্শকাতর মাসালা যদিও, হানাফি মাযহাবে বিয়ে না করেও সহবাস বৈধ বলা হয়েছে। নাউজুবিল্লাহ, হানাফি মাযহাবে বিয়ে না করেও সহবাস বৈধ। দেখেন কেমন আজব ফতোয়া। এটা আমার কথা না, এটাও হেদায়েত কিতাবের মাসালা, এক নাম্বার খণ্ডে একশো পঁচানব্বই পৃষ্ঠায় বলা আছে, ওমান ইত্তাআত আলাইহি ইমরাআতুন আন্নাহু তাযাওয়াজাহা ওয়া আকামাত বাইয়িনাতান ফাজআলাহা আল কাযী ইমরাআতা ওয়া লাম ইয়াকুন তাযাওয়াজাহা ওয়া সাআল মাকামা মাআহু ওয়া আন তাবা'ু ইউজামিউহা।
প্রিয় সুদীপ, সাইফি সাহেব চার নং যে আপত্তিটা করেছেন, আপত্তিটা হলো হেদায়া কিতাবের রেফারেন্স দিয়ে বলেছেন যে হানাফি মাযহাবে নাকি বিবাহ বহির্ভূত বিবাহ করা ছাড়া সহবাস করা, জিমা করা, জিনা করা জায়েজ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, সুম্মা নাউজুবিল্লাহ। প্রিয় সুদীপ, এই যে সাইফি সাহেব কত বড় মিথ্যুক, কত বড় ধোঁকাবাজ, কত বড় জ্ঞান পাপী, আজকে আপনারা প্রমাণ পাবেন ইনশাআল্লাহ। প্রিয় সুদীপ, আমরা প্রথমে সাইফি সাহেবের আপত্তির জবাব দিব, এরপর আমরা আহলে হাদিসদের কিতাব থেকেই দেখাবো যে আহলে হাদিসদের মতে জিনা জিনা করা জায়েজ। প্রিয় সুদীপ, প্রথম আমরা আপত্তির জবাব দিব। সাইফি সাহেবের আপত্তির জবাব দেওয়ার আগে যে কিতাবের ইবারতের উপর আপত্তি করেছেন, আপত্তির জবাব দেওয়ার আগে সেই ইবারতটা বোঝানোর আগে আপনাদেরকে একটা উসুল জানতে হবে। পুরা মুসলিম উম্মার একটি স্বীকৃত উসুল উসুল হচ্ছে দুনিয়াবি যত হুকুম আহকাম আছে সবগুলো প্রকাশ্যের উপর ফতোয়া হয়, সবগুলো জাহিরের উপর ফতোয়া হয়। যেমন মুসলিম শরীফ হাদিস নাম্বার একশত আটাত্তর নং হাদিস করলে এই উসুলটা আপনারা পাবেন। ফাতহুল বারি বাইশতম খণ্ডের একশো একানব্বই নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে যে ওয়াকুল্লুহুম আজমাউ আলা আন্না আহকামাদ দুনিয়া আলা যাহিরি ওয়াল্লাহু ইয়াতাওয়াল্লা সারাইর। এছাড়াও আত-তামহিদ সপ্তম খণ্ড বত্রিশ নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে যে ওয়াকাদ আজমাউ আন্না আহকামাদ দুনিয়া আলা যাহিরি ওয়া আন্না সারাইরা ইলাল্লাহি আযজা ওয়াজাল। অর্থাৎ সমস্ত মুসলিম উম্মাহ, সকল গরানা, সকল ওলামা একরাম একতার উপর ইজমা, একতার উপর ঐক্যবদ্ধ যে দুনিয়াবি যত হুকুম আহকাম আছে সবগুলো জাহিরের উপর ফতোয়া হয়। অপ্রকাশ্য যেগুলো সারায়ের আছে, গোপন কথা আছে, সারায়ের আছে, অদৃশ্য আছে, অপ্রকাশ্য আছে, সবগুলো হচ্ছে আল্লাহ তাআলা বলে, এগুলো আল্লাহ তাআলা জানেন। হ্যাঁ, নাম্বার চার কিতাবুল উম পঞ্চম খণ্ড দুইশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় উল্লেখ আছে যে ক্বালা শাফিঈ, ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন আল আহকামু আজ আলা যাহিরি, হ্যাঁ যত হুকুম আহকাম আছে সবগুলো জাহিরের উপর হয়। ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুগাইয়্যিব, আর আল্লাহ তাআলা হচ্ছেন গায়ব তথা অদৃশ্য জিনিসের ওলি, অর্থাৎ তিনি হচ্ছেন এগুলো সব জানেন। হ্যাঁ, পাঁচ নাম্বার রিয়াজুস সালিহিনের শরার মধ্যেও ইবনু উসাইমিন রহমাতুল্লাহি আলাইহি কথিত আহলে হাদিসদের শাইখ, তিনিও বলেছেন যে হ্যাঁ দুনিয়াবি যত হুকুম আহকাম আছে, নিকাহ বলেন, তালাক বলেন, ব্যবসা বাণিজ্য, হ্যাঁ এগুলোর হুকুম আহকাম, দুনিয়াবি হুকুম আহকাম ফতোয়া হয় জাহিরের উপর, প্রকাশ্যের উপর। প্রিয় সুধী, তাহলে এটা হচ্ছে স্বীকৃত উসুল, এই উসুলটা মাথায় রাখবেন, জেনে রাখবেন। এবার আসুন সাইফি সাহেব হিদায়ার যেই কিতাব, যেই ইবারত দ্বারা হ্যাঁ আপত্তি করেছেন সেই ইবারতটা আমরা দেখে নিই। হিদায়া তৃতীয় খণ্ড তিরিশ নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে, এই ইবারতটা আপনারা ভালো করে লক্ষ্য করুন। ওয়ামানিদ দাআত আলাইহি ইমরাআতুন আন্নাহু তাজাওয়াজাহা ওয়া আকামাত বাইয়িনাতান ফাজআলাহা আল কাযী কাযী ইমরাআতাহু ওয়া লাম ইয়াকুন তাজাওয়াজাহা ওয়া সাআহা আল মুকামু মাআহু ওয়া আন তাদাআহু ইউজামিউহা ওয়া হাযা ইনদা আবি হানিফা ইলা আখিরিল ইবারা। অর্থাৎ কোন একটা মেয়ে যদি দাবি করে অমুক ব্যক্তি হচ্ছে আমার স্বামী, এবং তার এই দাবির সপক্ষে যদি দাবির পক্ষে যদি সাক্ষীও পেশ করে এবং কাজী যদি সাক্ষীর ভিত্তিতে ওই মেয়ের কথার ভিত্তিতে দাবির ভিত্তিতে যদি মেয়ের পক্ষে রায় দিয়ে দেয় যে অমুক ব্যক্তি আজকে থেকে তোমার স্বামী, তাহলে ওই মেয়েটা অমুক ব্যক্তির সাথে যে পুরুষকে স্বামী দাবি করেছে সে পুরুষের সাথে সহবাস করতে পারবে, ঘর হ্যাঁ জমা করতে পারবে, হ্যাঁ তারপরে হচ্ছে বসবাস করতে পারবে, হ্যাঁ তার সাথে ঘর করতে পারবে। এটা হচ্ছে ওয়াহাদ ইনদা আবি হানিফা, এটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মত। কিন্তু যেটা আপত্তিকর কথা সেটা হচ্ছে ওই মেয়েটা যে সাক্ষী পেশ করেছিল সাক্ষীগুলো মিথ্যা সাক্ষী ছিল, আসলে বিবাহ করে নাই। ভালো করে বুঝবেন, একটা মেয়ে একটা ছেলেকে আসলে বিবাহ বিয়ে করে নাই, কিন্তু মিথ্যা দাবি করলো যে মেয়েটা এই পুরুষটাকে বিয়ে করেছে এবং তার মিথ্যা দাবির পক্ষে সাক্ষীও নিয়ে এসেছে হ্যাঁ বিচারকের কাছে। এখন বিচারক তো আর জানে না হ্যাঁ আসলে বিবাহ করেছে কিনা। এখন মেয়ের পক্ষে নিয়ে মেয়ের পক্ষে নিয়ে আহ সাক্ষীর ভিত্তিতে বিচার দিয়েছে যে আজকে থেকে এই ছেলেটা তোমার স্বামী। তো এখন ইমাম আবু হানিফার মধ্যে ওই মেয়েটা ওই ছেলের সাথে হ্যাঁ ঘর করতে পারবে, সংসার করতে পারবে, জিমা করতে পারবে। এখন আহলে হাদিসের সাইফ সাহেবের আপত্তি হচ্ছে যেহেতু বিয়েটা হয় না, সাক্ষী মিথ্যা ছিল, অতএব দেখো হানাফি মাযহাবের মধ্যে বিবাহ করা ছাড়া হ্যাঁ বিচারকের বিচারের ভিত্তিতে ইমাম আবু হানিফার মধ্যে সহবাস করা যায়। হ্যাঁ নাউজুবিল্লাহ, না বুঝে কি বলছে দেখেন। তাহলে দেখেন আসলে ইমাম আবু হানিফা কেন জায়েজ বলেছেন। ইমাম আবু হানিফা জায়েজ বলার কারণ হচ্ছে, আমরা উসুলটা মনে রাখবেন, উসুলটা হচ্ছে প্রকাশ্যের উপর কিন্তু ফতোয়া হয়। নিকাহ যেহেতু দুনিয়াবি জিনিস, আর দুনিয়াবি জিনিসের ফতোয়া হয় প্রকাশ্যের উপর। এখানে প্রকাশ্যের জিনিসটা কি, মেয়েটা প্রথমে দাবি করেছেন অমুক ছেলেটা আমার স্বামী, বিচারক বলেছে যে তুমি দাবি করেছো এর পক্ষে তোমার সাক্ষী দাও। এখন মেয়েটা সাক্ষীও পেশ করেছে, এখন তো বিচারক সাক্ষীও পেয়েছে, এখন দাবিও পেয়েছে। তো দাবি আর সাক্ষী যেহেতু পেয়েছে, তখন বিচারক এখন প্রকাশ্যের উপর যেহেতু ফতোয়া মূলনীতি অনুযায়ী ফতোয়া দিয়ে দিয়েছে যে অমুক ব্যক্তি আজকে থেকে তোমার স্বামী। এখন যারা সাক্ষী তাদের কাছ থেকে বিচার জিজ্ঞাসা করেছে তোমরা সত্যি সাক্ষী দিচ্ছ কিনা। এখন সাক্ষীরা বলেছিল হ্যাঁ আমরা সত্য সাক্ষী দিচ্ছি। এখন সাক্ষীরা যে মিথ্যা সাক্ষী দিচ্ছে মনের খবর তার ইমা বিচারক জানে না, মনের খবর জানে। প্রকাশ্যে যেহেতু তারা সাক্ষী, তাহলে প্রকাশ্যের উপর যেহেতু মূলনীতি অনুযায়ী প্রকাশ্যের উপর ফতোয়া হয়, অতএব প্রকাশ্যের উপর বিচারক যেহেতু ফতোয়া দিয়ে দিচ্ছে, হ্যাঁ রায় দিয়ে দিচ্ছে যে আজকে থেকে অমুক তোমার স্বামী, অতএব এখনই বিবাহটা হয়ে গেছে। কারণ বিবাহ হওয়ার জন্য কি লাগে? কারণ স্বামী স্ত্রী আর হচ্ছে সাক্ষী থাকলে যথেষ্ট। যেহেতু সাক্ষীও পাওয়া গেছে, হ্যাঁ তাহলে স্বামীও আছে স্ত্রীও আছে, তাহলে এই যে বিচারক যে বিচার দিল, রায় দিল আজকে তো অমুক ব্যক্তিটা তোমার স্বামী, এই কথার দ্বারাই এখন বিবাহ সংগঠিত হয়ে গেছে। যেহেতু বিবাহ সংগঠিত হয়ে গেছে, সুতরাং পরে আর জিমা করতে পারবে, গোড় করতে পারবে, কোনো সমস্যা হবে না। এই জন্য ওই হিদায়া কিতাবের নিম্নে ইমাম আবু হানিফা দলিল উল্লেখ আছে। দলিলটা কিন্তু সাইফি সাহেব বলে না। দলিলটা কি দেখেন, ওয়ালি আবি হানিফাতা, ইমাম আবু হানিফা দলিল হচ্ছে আন্না শুহুদা সাদাকাতুন ইনদাহু, বিচারকের কাছে যারা সাক্ষী দিয়েছে তারা তো হ্যাঁ তারা তো সত্যবাদী, তারা তো ওনার মতে সত্যবাদী, ওনার ধারণা তো সত্যবাদী। উনি যখন জিজ্ঞাসা করেছেন সাক্ষীদেরকে তখন তারা সত্যবাদী বলেছেন। হ্যাঁ, ওয়াহুয়াল হুজ্জা, এটাই দলিল, এটাই দলিল। কারণ লিতাআজ্জুরুল উকুফি আলা হাকিকাতিস সিদকি, প্রকৃত অর্থে সত্য বলেছে কিনা এটা জানা তাআজ্জুর হওয়ার কারণে, অসম্ভব হওয়ার কারণে, হ্যাঁ পসিবল না হওয়ার কারণে। তাহলে ইমাম আবু হানিফা দলিল দিয়েছেন। আসলে ফতোয়াটাই এমন, যেহেতু সমস্ত আলেমদের মূলনীতি হচ্ছে, হ্যাঁ ইজমাই মূলনীতি হচ্ছে ফতোয়া হয় প্রকাশ্যের উপর। যেহেতু প্রকাশ্যে দেখা যাচ্ছে যে মেয়েটা সাক্ষীও পেশ করেছে, সাক্ষী মিথ্যা হোক এটা তো দেখা যাচ্ছে না, মনের খবর জানে না, যেহেতু প্রকাশ্য দেখা যাচ্ছে সাক্ষী, অতএব প্রকাশ্যে যখন কাজী সাহেব ফাইসালা দিয়েছে আজকে থেকে অমুক ব্যক্তিটা তোমার স্বামী, আগে বিবাহ না হলেও বিচারক কথা বলার সঙ্গে সঙ্গে এখন বিবাহ হয়ে গেছে। কারণ বিবাহ সংগঠিত হওয়ার জন্য যত শর্ত, সব শর্ত বিচারক বলার সঙ্গে সঙ্গে পাওয়া গেছে, সাক্ষীও পাওয়া গেছে, স্বামীও আছে, স্ত্রীও আছে, মেয়ে ছেলেও আছে, আর বিচারক বলেও দিছে। হ্যাঁ, অতএব বিবাহটা এখন হয়ে গেছে, আগে না হলেও এখন যেহেতু বিবাহ হয়ে গেছে, অতএব পরে গিয়ে তারা জিমা করতে পারবে, সংসার করতে পারবে, কর করতে পারবে, কোনো সমস্যা নাই। এর জন্য হেদায়েত কিতাবের নিম্নে আরো স্পষ্ট করে লিখেছেন ওয়া আমকা ওয়া আমকানা তানফিযুহু বাতিনান, হ্যাঁ অর্থাৎ অপ্রকাশ্যভাবে অভ্যন্তরীণ যে হুকম আহকাম আছে সেগুলোকে তানফিজ করা হবে, কার্যকর করা হবে বিতাকদিমিন নিকাহ, নিকাহকে অগ্রগতি করে, মানে যেহেতু বিচারক হুকুম করেছেন তখন বিবাহ হয়ে গেছে, নিকাহ হয়ে গেছে, নিকাহ যেহেতু আগে হয়ে গেছে বিচারকের কথা অনুযায়ী, সুতরাং পরে এসে জিমা করতে পারবে, কোনো সমস্যা নেই। তাহলে মাসালাটা কত সুন্দর একটা সত্য কথা, সমস্ত আলেমদের ঘরানার সকল আলেমদের ইজমাই ফতোয়া এটা, যেহেতু প্রকাশ্যের উপর ফতোয়া হয় আর বিচারক প্রকাশ্যের উপর ফতোয়া দিয়েছে, প্রকাশ্যের ফতোয়ার ভিত্তিতে বিবাহ হয়ে গেছে, অতএব হ্যাঁ জিমা করতে পারবে। অথচ এই সাইফি সাহেব কত বড় মিথ্যুক, জ্ঞান পাপী, দুঃখাবাজ, পরের ইবারত পড়ে নাই, হ্যাঁ কেন এই যে প্রকাশ্য উপর যে ফতোয়া, এই উসুলটাও তার জানা নাই, একটা মিথ্যাচার করে ফতোয়া দিয়ে দিছে যে হানাফি মাযহাবে নাকি জিনা করা বৈধ, নাউজুবিল্লাহ। কতজন হানাফি মাযহাবের অনুসারে মুকাল্লিদরা হ্যাঁ এই ফতোয়ার উপর আমল করে জিনা করেছে, সাক্ষ্য আছে, এরকম প্রমাণ আছে? নাউজুবিল্লাহ, কত বড় একটা মিথ্যাচার। প্রিয় সুধী, তাহলে বুঝতে পারলাম হেদায়েত কিতাবের যে রেফারেন্স, যে ইবারত দিয়ে হানাফি মাযহাবের বিরুদ্ধে আপত্তি করা হয়েছে, সেই আপত্তিটা আসলে ভিত্তিহীন, কারণ ওই ইবারতের মধ্যে এমন কিছু উল্লেখও নাই, বরং ওই ইবারতের মধ্যে যেটা উল্লেখ আছে এটা নিকার কথা উল্লেখ আছে, বিচারক বলার সঙ্গে সঙ্গে সেটা নিকাহ হয়ে গেছে। প্রিয় সুধী, এবার আসুন তাহলে হানাফি মাযহাবের যে একটা আপত্তি করছে জিনা করা বৈধ, তাহলে আমরা পেলাম জিনা করা বৈধ না, হ্যাঁ এই আপত্তিটা নেই। তাহলে একবার আসুন আহলে হাদিসদের কিতাব থেকে আরফুল জাহাদি দুশো আট নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে যে কারো যৌবনতা যদি কাউকে যদি জিনা করতে বাধ্য করে, মানুষ না, যৌবনতার আকাঙ্ক্ষা যদি কাউকে জিনা করতে বাধ্য করে তাহলে জিনা করতে পারে, সম্পূর্ণ জায়েজ, নাউজুবিল্লাহ। কিতাব করলে আপনারা পাবেন। আরফুল জাহাদ নামের আরো কি কিতাবের মধ্যে বায়ান্ন পৃষ্ঠা আরো উল্লেখ আছে, মেয়ে মেয়ে মা বোন দ্বারা শুধু লজ্জাস্থান ছাড়া, মানে সামনের রাস্তা পেছনের রাস্তায় দুই রাস্তা ছাড়া পুরা শরীর নারী মাকে বোনকে মেয়েকে পুরা শরীর দেখতে পারবে, নাউজুবিল্লাহ। মানে সামনের রাস্তা পেছনের রাস্তা দুই লজ্জাস্থান ছাড়া পুরা শরীর মা বোনদের মেয়েদের দেখতে পারবে। শুধু তাই না, নুজুলুল আবরার নামে কিতাবের দ্বিতীয় খণ্ড তিন পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে নেকায় মুতা তথা সাময়িক বিয়া, বর্তমান পতিতালয়ে যে চলে সাময়িক বিয়া এক ঘন্টা দুই ঘন্টা এক রাতের জন্য পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে নেকায় মুতা, এটা নাকি কোরআন দ্বারা প্রমাণিত সম্পূর্ণ জায়েজ, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, বদরুল আহিল্লা নামের কিতাবের একশত পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে যে হ্যাঁ পেছনের রাস্তা দিয়ে নাকি জামা করা জায়েজ, বরং সুন্নতে সাহাবা, নাউজুবিল্লাহি মিন জালিক। শুধু তাই নয়, ফতোয়ায়ে নাজিরের তৃতীয় খণ্ড একশত ছিয়াত্তর পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে যে নিজের মেয়ে দ্বারা, নিজের বোন দ্বারা, নিজের মা দ্বারা রানকে মালিশ করতে পারবে, লজ্জাস্থানকে মালিশ করতে পারবে, নাউজুবিল্লাহ। তাহলে এই যে আমি চার পাঁচটি রেফারেন্স দিলাম, এখানে তো সুস্পষ্ট জেনার দরজা খুলে দেওয়া হয়েছে, সম্পূর্ণ জিনাকে জায়েজ বলা হয়েছে। তাহলে আমাদের হানাফি মাযহাবে জিনা জায়েজ নয়, বরং কথিত আহলে হাদিসদের কিতাবের মধ্যেই জানাকে জিনাকে জায়েজ বলা হয়েছে। অতএব আমাদের উপর যে একটা আপত্তি করা হয়েছে, এই আপত্তিটা সম্পূর্ণ সম্পূর্ণরূপে ভিত্তিহীন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন জ্ঞান পাপী মিথ্যুক দুঃখাবাজ শাইখের ফিতনা থেকে হেফাজত করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।